সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? Indian Blogger Gulsan চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন হচ্ছে সকাল 5:30 বাজে, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে আলিশার লাস্ট স্কুল, মানে গরমের ছুটি পড়বে আগামীকাল থেকে। তো আজকে লাস্ট স্কুল, তো সেজন্য সকাল সকাল উঠেছি। আর সকালে উঠেই আগে ওর মানে সকালে খেয়ে যাবে সেই খাবারটা, আর সেই সাথে স্কুলের টিফিনটাও বানিয়ে নিচ্ছি। যেহেতু কাল থেকে আলিশার স্কুল ছুটি, প্রায় 25-26 দিনের মতো স্কুল ছুটি থাকবে, তো সেজন্য আজকে টিফিনটা একটু মুখরোচক, মানে মনের মতো করে বানিয়ে দিচ্ছি। আর এই ধরনের টিফিনটা আলিশা খুব পছন্দ করে। তো এখানে আমি আটার রুটি বানিয়ে নিয়েছি, আর রুটিগুলো একটু সেঁকে নিচ্ছি। উপরে সামান্য একটু তেল বা ঘি দিলেও হবে, তো আমি এখানে তেল দিয়ে দিলাম, দিয়ে এপিট ওপিট একটু ভেজে নিচ্ছি। এরপর আমি রুটির মাঝখানে একটা ডিম দিয়েছি, ডিমটাকে জাস্ট অমলেটের মতো করে ভেজে নিয়েছি। এবার উপর থেকে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, আর তারপরে দিয়ে দেবো একটু চিজ, অল্প অল্পই দিয়ে দিচ্ছি। এমনিতে আমি সবসময় চিজ কিংবা এই ধরনের খাবারগুলো স্কুলে দিই না, তো আজকে যেহেতু লাস্ট স্কুল, তো সেজন্য একটু মুখরোচক করে বানিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু ময়দা নয়, গমের আটা, তাই কোনো অসুবিধা হবে না। এমনিতে আমি ময়দার আটার কোনো রকম খাবার আলিশাকে চেষ্টা করি না দেওয়ার জন্য। তো এখানে এভাবে সুন্দর করে এখন রোল করে দিয়ে দেব টিফিন বক্সে। আর ফ্রুটস দেব, আজকে ফ্রুটসে হচ্ছে আঙুর আছে। এই তো টিফিন বক্স রেডি। এখন যাব আলিশাকে রেডি করতে। তো চলো বন্ধুরা, এখন যাব আলিশাকে গাড়িতে তুলতে, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো মেয়েকে এইমাত্র গাড়িতে তুলে দিলাম, এই পাশেই চলে আসে গাড়ি। তো ওকে তুলে দেওয়ার পর এখন হচ্ছে আমার একটু ফ্রি টাইম, আর এই ফ্রি টাইমটা কিছুক্ষণ আমি গাছের সাথে সময় কাটাই। তারপরে সেই রেগুলার রান্নাবান্না তো আছে। আর আজকে হচ্ছে আলিশার পাপা বাড়িতে আছে, তো সেজন্য আমাদের জন্য ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। তো এখানে অল্প একটু ময়দা নিয়ে নিলাম, আর একটু আটাও নিয়েছি, দুটো মিশিয়ে মানে সমান সমান করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম।
মাঝে মাঝে সকালে উঠে একেবারে হাতে সময় থাকে না, তো সেই সময় কিন্তু আপনারা খুব কম সময়ে একদম ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন, আর এটা খেতেও কিন্তু মন্দ লাগে না। তো এখানে আমি সামান্য একটু হলুদ, হালকা একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে খুব সুন্দর করে স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা দেখে বুঝতে পারছেন, ঠিক এভাবে বানিয়ে নিতে হবে। এরপর প্যানে একেবারে জাস্ট অল্প একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুটা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে একটা স্পুনের সাহায্যে এভাবে পাতলা করে চারিদিকে ছড়িয়ে দেব। যত পাতলা করে দেবেন পরোটাটা খেতে কিন্তু টেস্টি হবে। আর এটা কিন্তু তেল দিলেও ভালো লাগে, না দিলেও কিন্তু ভালো হয় খেতে। মাঝে মাঝে আমি যখন সময় কম থাকে এই ব্রেকফাস্টটা বানিয়ে নিই। তো এখানে একটু তেল দিয়ে দিলাম আমি, যাতে একটু মুচমুচে হয়। তো একটা পিঠ উল্টে দিলাম, খুব সুন্দর একটা কালার এসেছে। আর এভাবে একটু ভেজে এখন তুলে নেব। তো যেহেতু মেয়ে স্কুলে, তাই আমাদের জন্য মোটামুটি 2 পিস করে বানিয়ে নিলাম। তো সকালবেলার ব্রেকফাস্ট বানানো কমপ্লিট। আর এই পরোটাগুলোর সাথে খাওয়ার জন্য এক্সট্রা করে কিছু আর বানালাম না, কারণ এগুলো গরম গরম খেলে শুধু শুধু খেতেই ভালো লাগে। আর যদি প্রয়োজন হয় একটু টক দই, না হয় একটু আচার নিয়ে নেব। তো চলুন ব্রেকফাস্টটা আমরা কমপ্লিট করে ফেলি। সিদ্ধ ডিম আর ছোলার ডাল, এটা হচ্ছে দুপুরবেলার জন্য বানানো হবে। ডিমগুলো সকালবেলায় সিদ্ধ করে রেখেছিলাম, ডালটাও সিদ্ধ করে রেখেছিলাম, তো সেই জন্য এখন ঝটপট রান্নাটা হয়ে যাবে। আর দুটো আলুও কেটে নিয়েছি। আলুটা বাড়ির সবাই পছন্দ করে, তবে আলু বেশি খাওয়া ভালো না। তো এখানে ডিম ভেজে নিলাম, আলুটাও ভেজে নিলাম, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলে গোটা গরম মশলা আর পেঁয়াজ দিয়ে এখন ভালো করে ভেজে নেব।
আর কি বলুন তো, দুপুরে বলুন বা সকালের ব্রেকফাস্ট কিংবা রাতের খাবার যদি আগে থেকে একটু মানে রেডি করে রাখা যায়, তাহলে কিন্তু বানানোর সময় একদম সময় কম লাগে, ঝটপট বানিয়ে নেওয়া যায় আর কি। যেমন সকালবেলার ব্রেকফাস্ট যদি আগের দিন রাতের বেলা আর মোটামুটি রেডি করে, কেটে কুটে রেডি করে কিংবা কি বানাবো সেটা একটা মনস্থির করে রেখে দেই, তাহলে সকালে উঠে কিন্তু খুব বেশি চিন্তাও করতে হয় না আর সময়ও লাগে না। যদি ফ্রিজে সবজি বলুন কিংবা আটা বলুন, যেটাই হোক, যদি একটু মাখিয়ে রাতের বেলা মোটামুটি রেডি করে রাখা যায়, তাহলে সকালবেলা খুব বেশি সমস্যায় পড়তে হয় না। আর আমার মেয়ে যেহেতু খুব ভোরেই মানে উঠতে হয়, কারণ ওর সকালে স্কুল, তাই সেই শুরু থেকে যখন মেয়ে নার্সারিতে মানে প্রথম স্কুলে অ্যাডমিশন করিয়েছি, তো সেই সময় থেকে আমার এই হ্যাবিটটা যে সকালবেলার ব্রেকফাস্ট কী বানাবো আগের দিন রাতের বেলা পুরোপুরি সব কিছু গুছিয়ে ফ্রিজে রেখে দেওয়া, এটা আমার এখান থেকে 4-5 বছর আগে থেকেই মানে হয়ে আসছে, মানে অভ্যাস। যাই হোক, আর দুপুরবেলার রান্নাটাও ঠিক তেমনই। যদি দুপুরের রান্না বান্না কি করব বা কাটাকুটিটা যদি সকালবেলা একটুখানি সময় বার করে যদি কেটে কুটে সব রেডি করে রাখা যায়, তাহলে দুপুরের রান্নাটাও করতে কিন্তু খুব বেশি সময় লাগে না বা ঝঞ্ঝাট বলে মনে হয় না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আলু ডাল ভালো করে কষিয়ে নিলাম বেশ সময় ধরে। তারপরে গরম জল দিলাম। গরম জলটা দিলে ডালটা বেশ মানে যেহেতু আমি সিদ্ধ করেই নিয়েছি, তবুও আরও একটু বেশ মাখো মাখো হবে। তো একটু জল দিয়ে দিলাম, মোটামুটি যতটুকু জলের প্রয়োজন, আমি যতটা পছন্দ করছি আর কি। দিয়ে তারপরে ভাজা ডিম দিয়ে দিলাম, উপর থেকে একটু কাঁচা লঙ্কা ধনিয়া পাতা দিয়ে দিলাম আর একটু গরম মশলা, ব্যাস রেডি হয়ে গেল। তো এটাও কিন্তু খুব ঝটপট হয়ে যায়। তো চলুন এখন আপনাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করি, যেটা এই গরমে খুবই হেলদি, খুবই স্বাস্থ্যকর পুদিনা পাতার চাটনি। অনেকেই কিন্তু পুদিনা পাতার যে ফ্লেভারটা পছন্দ করেন না, তবে এই পুদিনা পাতার ঔষধি গুণ বলে শেষ করা যাবে না। খুবই উপকারী শরীরের জন্য। এর উপকারের মানে কি বলবো, বলেই শেষ করা যাবে না। তো চাটনি হিসাবে আপনারা খেতে পারেন কিংবা এটা জুস করে খেতে পারেন, বিভিন্ন রকম শরবতের মাধ্যমে খেতে পারেন, খুবই স্বাস্থ্যকর। তো আমি চাটনিটাই বানিয়ে রাখি ফ্রিজে। তো এখানে আর চাটনির ফুল রেসিপিটা আমার গুলশান কুকিং হাউসে আমি শেয়ার করেছি, তো আপনারা ওখান থেকে পুরো রেসিপিটা দেখে নিতে পারেন। আর এই চাটনিটা আমার মেয়ে ভীষণ পছন্দ করে। আমি ফ্রিজে এক সপ্তাহের মতো স্টোর করে রাখি। রুটি, পরোটা, কাবাব কিংবা যে কোনো স্ন্যাক্সের সাথে পরিবেশন করা যায়। তো এবার চলুন আপনাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করি। তো এখানে আমি গতদিন চিকেন নিয়ে এসেছিল, আর চিকেনের যে বোনলেস যে চিকেনের পিসগুলো সেগুলো বাড়িতে কেউই খেতে চায় না। তো আমি একটু বুদ্ধি করে একটা রেসিপি বানাচ্ছি, দেখি এখন সবাই খায় কি না খায়। তো চিকেনের যে টুকরো মানে টুকরোগুলো, বোনলেস চিকেন, তো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর টুকরো টুকরো করে একটা আলুও কেটে নিয়েছি। তো আলুটাকে প্রথমে ভেজে নিচ্ছি। আর এই রান্নাতে টমেটোটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি টমেটো। আমি টমেটোগুলোকে দুই ফালি করে কেটে নিয়েছি, কারণ উপরের যে খোসাটা আমি পরবর্তীতে মানে একটু সিদ্ধ হলে ফেলে দেব। আর এই সাথে সাথে কিন্তু আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার সব কিছু একসাথে মানে একটু সময় ধরে ভেজে নেব। তো এখানে চিকেনটা কষাবো, আর সেই সাথে সাথে কিন্তু টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। টমেটো সিদ্ধ হয়ে বেশ মাংসের সাথে মাখো মাখো একটা পর্যায়ে চলে আসবে, আপনারা দেখে বুঝতে পারবেন। দারুণ লাগে কিন্তু খেতে, আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। অনেকেই দেখবেন যে এই চিকেনের টুকরোগুলো খেতে মানে কেউই পছন্দ করে না, আমাদের বাড়িতে তো কেউই খেতে চায় না। তো আমি ওই পিসগুলো আলাদা করে রেখে দেই আর তারপরে এভাবে রান্না করি। যাই হোক, চিকেনটা আর টমেটোটা দেখে বুঝতে পারছেন কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম, দিয়ে এখন বেশ ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নিলাম। তেলটা ছেড়ে দিয়েছে, আর এখানে কিন্তু কোনো জল দেওয়া হবে না। টমেটো থেকে যে এক্সট্রা জল বেরিয়ে আসবে তাতেই রান্নাটা কমপ্লিট হবে। তো রান্নাটা কিন্তু আমাদের হয়ে এসছে। আমি উপর থেকে একটু গরম মশলা পাউডার আর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এরপর হচ্ছে রুটি বানাবো, প্লেন রুটির সাথে এটা রাতের বেলা খাওয়া হবে। তো এই তো আমি রুটি অলরেডি আটা মাখানো ছিল ফ্রিজে, আমি এখন জাস্ট একটু বেলে নিচ্ছি, বেলার পরে সেঁকে নিচ্ছি। তো এই হবে আজকে রাতের খাবার আমাদের।
তো রুটিটা কি সুন্দর ফুলেছে দেখুন। তো চলুন এখন রাতে ডিনারটা রেডি করে নিই। আর আজকের ভিডিওটা আর বড় করছি না। আজকে রান্নাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, আমার যে কটা রান্না আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। আর আমি জানি না আমার ভিডিওগুলো আদৌ আপনাদের কাছে ভালো লাগে কি না। যদি ভালো লেগে থাকে বিন্দু মাত্র ভিডিওর কোনো অংশ, তো অবশ্যই একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকবেন। চেষ্টা করব আগামীতে ভালো ভালো আপনাদের উপকারে আসবে এমন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।